আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি হজরত শাহান শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের সামনে। এটি হচ্ছে টাঙ্গাইলের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আটিয়া ইউনিয়নে। আপনারা হয়তোবা জানেন, একটা সময় বাংলাদেশের যে দশ টাকার নোট ছিল সেখানে একটি মসজিদের ছবি আমরা দেখতাম, যে সেই মসজিদটা হচ্ছে আটিয়া জামে মসজিদ নামে পরিচিত। সেই মসজিদের যিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন হজরত শাহান শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, ওনার ওফাত সন হচ্ছে নয়শত তেরো হিজরি, নয়শত তেরো হিজরি উনি ইন্তেকাল করেছেন। এখন আপনাদেরকে আমরা এই ওনার মাজার শরীফ তথা ওনার মাজারটা যেখানে অবস্থিত সেটা দেখানোর চেষ্টা করব। এই বাংলায় এক সময় এই মুসলমানদেরকে, আমরা এক সময় আসলে মুসলিম ছিলাম না, আমাদের পূর্বপুরুষরা, তখন এই আমাদের পূর্বপুরুষরা এক সময় সনাতন ধর্ম এবং অন্যান্য ধর্মের ধর্মাবলম্বী ছিলেন। তাদেরকে আসলে ইসলামের পথে দীক্ষিত করেছেন যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হজরত শাহান শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহি আলাই।